রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কিনা রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাপটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটার ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাখিস্থলিতে আসে বাহা কিশোরীফা আবুল আব্বাস হাদিসের আলোকে আমরা জানি ইনাম আল ইনাম আল ফিতরু মিমা ইয়িম্মরুজ রোজা তার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্যই শরীরে প্রবেশ করার বলতে এখানে পাকিস্তানিতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজাভঙ্গের কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাপ যদি আমরা নেই রোজা অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাব টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভিতরে কিছু না কিছু পরিমাণ ধোঁয়া ইত্যাদি যা যার কারণে সেটা রুজাভঙ্গের কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্না করে করেন রান্না বাড়া করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যদি ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ইনশাআল্লাহ এর কারণ থাকবে না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সেই জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণ ভঙ্গ হবে না কারণ করানো হচ্ছে না আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি আসে আসালাম বলেছেন ইসমা যে আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক না আলি আল্লাহ সব কিছু জানেন অতএব এটা বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু আল্লাহ তালাহা গুণবাচক নামের মতো একটা আছে তালি আল্লাহ সব করতে সক্ষম আল্লাহর কাছে অপার কথা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সব কিছু দেখেন সব অতএব তার কাছে লুকাবার কোনো সুযোগ নেই এইভাবে আল্লাহ তালার নামটা আমার প্রত্যেকটা অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই এটা অমুক নাম এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই যে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালের কোনো দিন নাম মানুষ এরকম কারণে পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয় তাহলে কি নির্দেশ দেওয়া হয়েছে গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি নাই আমরা অনেকেরই মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচক নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে আসে এই জন্য আল্লাহর গুণবাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার রমজানের শেখ দর্দিনের গুরুত্বপূর্ণ আলোগুলো কি কি রমজানের দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আলো হলো এতে কাজ করা আমার যদি আল্লাহ দিতেন একজন একজন করে হাতে পায়ে ধরা বা করে আমি করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানের ফরজ রোজাগুলো রাখেন গুলা থেকে বেঁচে থাকেন আর শেষ দশক এতে কাজ করেন আপনার রমজান সার্থক হওয়ার যথেষ্ট আল্লাহ তবেলাম রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হওয়ার পর দশম হিজরিতে মারা গেছে এই কয় বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতেকাপ ছাড়েন নাই রমজান আসছে আপনি তিনি এতেকাপ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আছি যারা জীবনে সেটা একবার করি নেই ইচ্ছে দুর্ভাগ্য কি হতে পারে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান সেই দরজে বসে বসে যান এতেকাপ আপনি স্বাদ দেখতে পাবেন

তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো কারিমের তেলাওয়াত দেওয়া বা কোনো করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিজ এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে প্রেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের না ইনশাআল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিক্ষক হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার পেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা ইনশাআল্লাহ লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি পেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা